তোমার সন্তান আমার গর্ভে বাবা বাবা কয়, বাবা বাবা বাবা।
মাথায় গোলমাল দাদা।
কেন কেন দৌড়িয়ে আসলেন কেন?
বাপরে, এত মহাজনের অত্যাচার,
আচ্ছা
খালি আসে সুতিনু দাদা একটা গান শুনবা গেল, গান শুনে আসে সুতিনু ওই পিছা তোর দাদা মহাজন চলে আসছে, এই জন্য দাদা আমি দৌড়ে চলে আসলাম।
আচ্ছা, ও মহাজন আছে।
মহাজন চলে আসছে দাদা, বহু টাকা মোর মহাজন, এই চিটারি বাটপারি করে আর কতদিন চলেন দাদা?
আচ্ছা, ফোনটা কমে দে।
তো কোথাও এখন দুটা আমার হয়ে গেছে, আমরা কি করি জানেন?
কি?
যে যান বাঁচা, যান বাঁচা ফরজ। এই যে মোর ভাগিনী গীতা আছে নাই মোর বাড়ির, মোর ভাগিনী নিয়ে যাম ইন্ডিয়া পাঞ্জাব, আর পাঞ্জাব জায়গা করে দিব আমি বিক্রি, বিক্রি করে দাদা প্রচুর অঙ্কের টাকা পাম, আর এই টাকা নিয়ে চলে যাম দাদা বাইরের দেশ বেলজিয়াম, বাকি জীবনটা আমি ওইঠে নাই কাটা।
যাই হোক দাদা, I am বাটু চৌকিদার।
হ্যাঁ, জাম লাভ দিছে বলে।
আরে দাদা, ঠান্ডা দিতে জুটি দিবা আছে দাদা, বাড়ি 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 আছে, বুঝতে পারছি নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা নাকি দাদা, তোমার তো বয়স্ক লোক বয়স্ক লোক থাকে তাহলে বয়স্ক ভাতা দিচ্ছে, যদি বিধবা থাকে তাহলে বিধবা দিচ্ছে, যদি পেটি হ্যাঁ পেটি না মাতৃভাতা, যদি কাহা মাতৃভাতার যোগ্যতা পাঠা দেন আমার ছেলে মাতৃভাতা দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মাতৃ হ্যাঁ,
তা কথা আছে কি দাদা?
আচ্ছা, বেসালা দে না।
হ্যাঁ বেচারা যদি কাহা থাকে বেচারা ভাতা দিচ্ছে।
ওরা কমে দিছে।
হ্যাঁ যাই হোক দাদা, ওই পাগলি না পাগলি পাগলি মুই লিস্ট পারছি।
হ্যাঁ,
হ্যাঁ হাতা পাগলা দেখিও পারে দেখিও পারে না।
পাগলি লিস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই তো জুলুমে পারে রে,
জুলুমের বাড়ি এই যে, এই এই সামনেরটা।
এই এই যা পাগলি আসা পালাইছে
হ্যাঁ, এই ও সকালবেলা আমি সাজিয়া গুজিয়া কোনটা জানি যাওয়া দেখিনু।
না, পাগলি আসা ডাক দে ভাই, এটা বাদ নাই, ডাক দিয়ে আসবে লাগে।
নাই নাই, বাড়ির নাই। না না না, হ্যাঁ, ডাক ডাক ডাক।
এ ভাই গেল এই পাগলি নাকি রে?
এই পাগলি না, তোমার পার্শ্ববর্তী কোনো লোক বাবাই হয়তো আমরা খাওয়া বাড়ির নাই।
ও ওরে কয়েকটা চৌকিদার চৌকিদার চৌকিদার।
আমার কবি অজি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই টাকাটা কইব যে চেয়ারম্যান চৌকিদার পাঠা দিছিল দুটা ফুলকপি আর দুটা পাতকপি ধরে দেওয়া কইছে। দে দে দে।
ও চকিদার, তুই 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 মশটা কাটিস না।
তুই না পাগল।
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাপ মশা, তোর পাগল।
ইয়া তোর মন না আমাদের মশটা কাটার মতো চিনা পাবে না।
হ্যাঁ, ইয়ে ইয়ে। এই শোন, সেই দাদা, কোথায় আছে পুরুষ মানুষ নাকি মদ আরিয়া গরু না খাচ্ছ? এই মশটা কাটে কিন্তু হুজুর মতো দেখাচ্ছে।
ইয়া ইয়া ইয়া
ইয়ে ইয়ে ইয়ে, ওদিকে রাখতে আছে কিন্তু। এই ছলা কি, ছলা কি কথা মুখ কি আছে?
ইয়া কি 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 কয়েছে?
রাম রাম কিছু কই আর না।
ইয়া কি কি কয়েছে?
কি কথা না দেখিলে ছলা মুখ জিতে লাগলে।
ইয়া মো মো যেন মনে লইছি।
এই শোন, মোর বেশি আগ জ্বলাবি না, তোর হাতে তুলছে বলে।
ইয়া ইয়া
ইয়ে ইয়ে রাখাটি ভাই দিবি ভাই একলে।
তুই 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 যত কয়েক তোর কথা মোর হৃদয়ত গাথা,
কি আছে, কি আছে
হৃদয়ত গাথা।
বাজতে
ইয়া তো তোর দেখলে আমার কি মনে হতো জানিস?
কিসে?
মনে হয় ও তোমার সন্তান আমার গর্ভে বাবা বাবা কয়, বাবা বাবা।
এ তো কাশি কাশি চাইলা
ইয়া ইয়া তো তোকে তাহলে আমার এসব কাশি কাশি।
লোক শিখা দিছে তো কাশি কাশি তো
ইয়া মোক চাচা কিনা কইছে, মোক চেয়ারম্যান চাচা কইছে, মাই দেলার সময় আমি মুই তোর বাড়ি ভাতার পাঠাই দি।
কি কইছে, কি কইছে না? হ্যাঁ, চলো করে তুমি আছো তোরা একটা দিন না একটা ম্যাক ভাঙি দিবে না, পাগলি কাটতে দিলে বাড়া দিম।
হ্যাঁ ইয়া ইয়া দে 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 মাই দিও দে মাইয়া তো ভাতার ভাতার তো মাইয়া মাই দে।
কি দে এবার জানলা খাবে বোধ আছে। এই তোরা কাশি ভালো করে কাশি দিছে,
ইয়া ইয়া মু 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 মুই আপনি
আপনে শিখা দিছে না তোর ভাই তোকে শিখা দিছে?
ইয়া ইয়া
ইয়ে ইয়ে আরে পালাছো
ইয়া ইয়া কি কি কিসের বলো মরিদের কথাটা শুনিও না। ও তোমায় দেখলে মনে হয় ও তোমার সন্তান আমার গর্ভে বাবা বাবা কয় বুঝি, বাবা বাবা কয়।
কই দিতা।
ও তোমায় দেখলে মনে হয় ও তোমার সন্তান আমার গর্ভে বাবা বাবা কয় বুঝি, বাবা বাবা। ও এখন আছি পেয়েছি তোর।
আপন করে মনের ঘরে দিব ভালো। আপন করে মনের ঘরে মনে হয় আমার সন্তান আমার গর্ভে বাবা বাবা বাবা। ওকে মামু।
ওকে মামু, ওকে মামু, তালা পুরা ভাঙি দিবে।
ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে ওকে মামু, ওকে মামু, তো কাশি আনছি লাগা
ইয়ে মুই আপনি
তোর ভাই সিধা দিছে না
ইয়ে তুই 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 আসে রে।
না আসলে না, মুই পাগলা পাগলা।
ইয়ে ইয়ে
হ্যাঁ শোন, ওই পালাচ্ছ
ইয়ে কি ইয়ে কোনে যাবো?
দেখি দেখা চোর সেটা তুলতাম।
ইয়ে মা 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 তো সঙ্গে
দাদা কেমন মেজাজটা কর তুই? এই চেয়ারম্যানটাকে তুলুম খালি তুলুম। এই শোন, তোর ভাই এসে কইব দুই কপি ছবি, দুই কপি ফটানির কপি চেপটা নিয়ে যাবো, ঠিক আছে?
ইয়ে তুই তুই
মুই বের করলাম মুই বের করলাম, তুই সেটা তুললাম মুই।
ইয়ে মা মা তো মা তো সঙ্গে যাও।
এ বসে দেখি রে তুই।
ইয়ে ইয়ে তো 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 ভাদান দিয়া গেলাম।
ইয়ে হাতে আদিস কি বল খেলে কথা তুই আহুলে ভাই আদিস।
ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে ইয়ে তোর সাথে বিশ্বাস আছে আমি কেন, ঠিক আছে?
ইয়ে কোনে যাবো?
বাইর করে দে। এ বাইরে দিবে না। ওই যে জায়গা তুই সঞ্চয় মই
ইয়ে মা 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 তো সঙ্গে মা যা যা যা
কেন ভাতা দিবি না?
ভাতা দিবে
কি করে তোর
তোর তোর মনটা কি করে দিতে মা মা দাদা কইছু মোর বাবা তো মাটি কাটা সর্দার।
কি কি কইছিল? হ্যাঁ।
এই এইবার ভাতা ধরে মুই চকি।
লাস্টে মোক ডাক্তার মানে মোক লাস্টে একটা কথা কইলে, বলে জুলুম ভাই একটা সত্য কথা বলেন তো, আপনি তো ইমানদার লোক। বলতে বলেন ডাক্তার সাহেব কি বলতে চাচ্ছেন? কয়ে আপনি ইমানদার কইবেন, আচ্ছা ছেলেটা কি কোনো মেয়েকে ভালোবাসিছিল? তুই যেটা সত্য ওইটা কইছু বড় ভাই। বুঝলি হ্যাঁ, বৃষ্টি নামের এক মেয়েকে ভালোবাসিছিল। কয়ে রে অসুখ বিসুখ কিছু নাই, টাকা পয়সা পুরো কোনো লাভ নাই, যদি পারেন ওর জীবনে যদি ওর মেয়ে আবার ওই বৃষ্টি নামের মেয়েটি ফিরে আসে তাহলে অটোমেটিক্যালি আবার ঠিক হয়ে যাবে। এটা ডাক্তারের পরামর্শ, এটা মন নাই।
কায় গান শুনেছে তে?
চলো।
হ্যাঁ বড় ভাই,
তাহলে কি ডাক্তার এটাই কইছি?
হ্যাঁ ডাক্তারের কথা আমি কয়ে বড় ভাই, তো মোর কিছু না, ওর ওষুধ না দেখলে ডাক্তার।
চলো।
হ্যাঁ বড় ভাই,
এতদিনের আশা, এতদিনের স্বপ্ন সব শেষ হয়ে গেলে। আজ এটা বোঝা বলছিল এই টাকার অহংকারে, পয়সার অহংকারে বুঝে অন্ধ হয়ে গেছি রে। আজ মই সবকিছু বোঝা বলছিল। হ্যাঁ, যে টাকা থাকলে মানুষ সুখী হয় না।
হ্যাঁ বড় ভাই,
এখন মুই কি করি? ছোট সবকিছু জানিস,
হ্যাঁ বড় ভাই, মুই তো সবসময় তোর
এখন মুক্তি পরামর্শ দে, তুই পড়তে যা।
বড় ভাই, আজ তোকে একটা ছোট মুখে বড় কথা কইবে দাদু বড় ভাই, যা কিছু হয়েছে আমরা চল এই বিষয়টা নিয়ে আবার চেয়ারম্যানের ঠে যাই, চেয়ারম্যান যেভাবে বিচার এবং রায় দিবে সেই মতে আমরা কাজ করবো বড় ভাই। তুই যদি মোর কথাটা মানিস বড় ভাই।
জুলুম।
হ্যাঁ বড় ভাই,
ঠিক আছে, যেটা অতীতে থাকে আর যেটা ভাগ্যে থাকে সেটা লঙ্ঘন হয় না, আর সব মানুষ পূর্ণ হয় না।
হ্যাঁ বড় ভাই,
ঠিক আছে, চল চেয়ারম্যান যাই, চেয়ারম্যানটা পরামর্শ দে, আমাকে সেটাই করবো।
ঠিক আছে বড় ভাই, চল আমরা।
আয় ভাগিনী,
সেটাই ফেঁকা আছে, নোংলাই ফেঁকা আছে, রাখতে মাছিল।
আর তুই এত নির্দয় কেন হইছি মামা?
ভিডিও কর, ভিডিও কর।
ভাগিনী, মুই টাকার জন্য এমন কিছু কাজ করিয়া পারু না যে এই পৃথিবীর নাই।
না মামা না।
ভাগিনী, তুই এই যতই কান্নাকাটি কর কোনো লাভ নাই, তোর মোর সঙ্গে যাবাই হবে। তোর নিয়ে তুমি পাঞ্জাব
মামা, না মামা না।
আর পাঞ্জাব করে বিক্রি বিক্রি করে দিয়ে প্রচুর অঙ্কের করিম টাকা কামাই, আর ওই টাকা চলে দিয়ে চলে বাইরের দেশ বেলজিয়াম। হ্যাঁ ভাগিনী,
তোমায় বিশ্বাস করে তোর বারে ভাই আশ্রয় নেছে। ও মামা পাও করে সুতর দে দগতা ইয়া তোরে মা দয়া আমায়া এত
চলে আয়।
ও মামা আর তুমি বিশ্বাস করে তোর বাড়ি আচরণ এসো বাবা।
বিশ্বাস? আজ তুই কোন বিশ্বাসের কথা কয়েছিস? এই দুনিয়ার বিশ্বাস আছে? বেইমানে বোঝাই।
অন্যায় বাড়ি ছাড়িয়ে বড় অন্যায় করছো বাবা। ও তোর কারণে কারণে সব জীবনটা করিল তোর কারণে ভাঙে সংসার। আর তোর কারণে মাংস ঘরে আইলে বাবা। ও তোর কারণে জীবনটা আমার করিল তোর কারণে ভাঙে সংসার। তোমার পাঁজর নিয়ে না যায় বাবা, তুমি মারে ফেলে বাবা।
এই কিতাব প্রিয় যতই কাকতি মিনতি কর, কোনো লাভ নাই।
না বাবা, না বাবা।
আরে আমরা একটা গ্রামের কাম তুই বাবা। আরে ব্যাপারটা হচ্ছে কি বুঝে তো এত দূর আমার লোকটা কিছু।
মুই তুই কলা করে যাবি জানা হই তো।
হ্যাঁ কি হবো না কি হবো নাকি হবো
যাই হোক, হ্যাঁ তো কি ব্যাপার, কি টান দিতে বলে
বেয়াদব।
কি টান দিতে বলে
এই তোর বাবা মা তো আদব কায়দা শিখায় নাই, এইভাবে আসে আমার ধরছিস তুই বয়স্ক লোকটা।
তুই কি বলছে রে? আরে আরে না রে, সমস্যা আছে কি মুই এলা দেখো আমাদের উঠে কি কি করছিস তুই?
আরে ভাড়া বাড়ি না কইস, মোর ভাগিনী গীতা
হ্যাঁ হ্যাঁ
তো এটা তো বোঝা হচ্ছে অগ্রহায়ণ মাস চলেছে, তীর্থ ভ্রমণের ঘোরাফেরা চলেছে, কান্তজি চলেছে, জিন্দাবিদ চলেছে, সীতাকুণ্ড চলেছে।
হ্যাঁ কে? আচ্ছা আচ্ছা কে? হ্যাঁ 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 তো খানা গেলে কোথায়
তে আমার যাওয়া যাচ্ছে সীতাকুণ্ড ভ্রমণে, কিন্তু ভাগিনটা আবার বাসত না চড়ি আবার কোচ কোচ চলিয়ে বমি করছে।
ভ্রমণে? আচ্ছা বমি কোথায়? বমি।
এই জন্য কত ভাগিনী টিকিটের টাকাটা যাবে মা, তুই না যায়,
ও
হ্যাঁ চোখে দাদা,
হ্যাঁ দিদি,
এই জন্য জোর করে নিয়ে যাচ্ছে।
এই হতভাগীটা তুই এক ঠিক সময় আসে রক্ষা করলো।
চল্লিশ হাজার পাঁচশো টাকার টিকিট।
হ্যাঁ হ্যাঁ
আরে বল বাবা, যে কথাটা কথা সম্পূর্ণ মিথ্যা কথা।
ভাই
তুই চলে যা, বক্সিয়ার মোবাইলে কইছে মোবাইলে বেলে ও যাচ্ছে সব ধরে গেলে আটক কর।
কি বকছিস রে?
চোখে দাদা,
হ্যাঁ তুই যা, চেম্বার যা, তোর মনে হ্যাঁ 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 তুই যা,
ঠিক আছে চেয়ারম্যান যাচ্ছ, তুই মোর বাবা নিয়ে আইসে।
তোর মনে তুমি দেখা খোলা করে পাচ্ছ।
এই
চোখি দাদা, মোর
হ্যাঁ
চাকরি না দাঁড়াও।
বাবার পাপের গোড়া পূর্ণ হয়নি, শাস্তি দরকার আছে, তুই মোর বাবা ধরে আয়।
খোলা করে আরে চেয়ার পরে তাহলে তো ধরিবা ধরিবা বুঝা পারছে তোর মনে তুই আগে এই
এই হাতে তো বেটা বাইঠা তোর চাকরিটা খাই লাগবে বেটা, আমাকে হাতি বেটা তোর চা বিস্কুট খাওয়াইছি বেটা, তুই ধরে বেটা।
কি চাবে চ খালি যা। এই তো পারেন না।
আজ তুই আমার বন্ধু হয়ে কলঙ্ক। আজ তুই যদি আমার বন্ধু না হতো তোকে আমি কি করতাম জানিস? এই পরিষদে তোকে আমি ঝুলিয়ে তোর পিঠে চাম তুলে নিতাম। ছি, আজ তুই এত নিচে নেমে গেছিস শয়তান। আজ তোর মুখটা আমার দেখতে ঘৃণা হচ্ছে। ভাড়াবালি, ভাড়াবালি, এই বিয়াদবটাকে নিয়ে যা ওই উচ্চ আদালতে, ওখানে গিয়ে ওখানকার ইয়েস ইসাইকে বলবে ওর নামে এমন একটা চার্জশিট তৈরি করতে, সে যেন ওই জেলখানার ভিতরে পচে পচে মরে।
হ্যাঁ চলছে, হ্যাঁ চলছে।
নিয়ে যা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভাগিনী গীতা,
বাবা,
আজ তুই মোর ভালোবাসার এই প্রতিদান দিল ভাগিনী।
আর ভালোবাসা কি জিনিস তোর মুখ এই কথাটা মানে না বাবা। নিজের ঘর বাড়ি ছাড়িয়ে তুমি অন্তর মতো বিশ্বাস করে তোর বাড়ি আসছে নিশ্চয় বাবা। সেই ভালোবাসার প্রতিদান তুই কি দিছিস বাবা?
আজ তুই ঠিকই কইছিস ভাগিনী,
আজ অর্থের মায়া পড়িয়া ভালোবাসার সম্পর্ক কি জিনিস সব কিছু তো ভুলে গেছে বাবা।
ভাগিনী
বাবা,
আজ তুই ঠিকই কথা কইছিস মা।
আজ তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে বাবা।
আজ মোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে ভাগিনী। আজ মোর পাপ ভেঙেছে বিদায় আজ ধরা পড়ছি ভাগিনী। ভাগিনী আজ মুই যাচ্ছি, এই পৃথিবী তোমরা ছাড়া মোর কাহ নাই ভাগিনী। তুই মোক দেখিবা আসিস ভাগিনী।
এই বলো গীতাদি।
আজ মোর মামা বিশ্বাস করি মোর মামার জন্য মোর সংসারটা ভাঙিস। তোমরা যদি পারেন মোর সেই স্বামীর ভাঙা সংসারটা আবার জোড়া লাগাই দাও চেয়ারম্যান দা। তোমার তুমি হাত জোর করে বিনতি করছি।
ঠিক আছে গীতাদি, আমি চেষ্টা করব যেখান থেকে হোক তোমার স্বামীকে আনার জন্য, আমি চেষ্টা করবো গীতাদি।
হ্যাঁ সাহেব, সত্যবাবু রাস্তা কাটে তাকে নিয়ে এসেছে।
আর বাটাবালি, সত্যকে তুমি নিয়ে এসেছো?
হ্যাঁ সাহেব,
চেয়ারম্যান সাহেব নমস্কার।
নমস্কার। সত্য, আমি আসলে তোমার জন্যই কিন্তু ভাবছি, তোমার জন্য আজ এই গীতাদি আমার কাছে কান্নাকাটা করতেছে, সে তার পুরোনো সংসার আবার ফিরে চাচ্ছে।
চেয়ারম্যান সাহেব, কোন গীতার কথা কয়েছেন চেয়ারম্যান সাহেব? তোমার কথা তুমি কিছুই বুঝা পারছো না চেয়ারম্যান সাহেব।
তুমি গীতাকে চিনো? এই যে তোমার গীতা।
আমার গীতা, গীতা বলে তো মোর কাছে তাও নাই চেয়ারম্যান সাহেব।
এসব তুমি কি বলছো সত্য? আসলে তোমার গীতার সঙ্গে কি হয়েছে?
আরে সত্য ভাই, মানুষ তো ভুল হয়ে থাকে সত্য ভাই।
আর মানুষ নামে ভুল
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, যেই বউ মোর বিপদের সময় পাশে থাকে না, অনেক বিপদ যখন কাটে উঠিয়া পারবি চেয়ারম্যান সাহেব, ওই গীতার মোর এখন কোনো প্রয়োজন নাই। চেয়ারম্যান সাহেব, তোমরা এই বিষয়টা কোনো সিদ্ধান্ত আমি দিয়া পারছো না চেয়ারম্যান সাহেব।
না সত্য, আসলে মানুষ নামে ভুল। তুমি সবগুলো ভুলে গিয়ে তুমি আবার নতুন ভাবে সংসার গড়ে তুলো, তাতে আমি খুশি হব।
গীতা,
আজ আমি বোঝা পাইছো স্বামী, আরে মোর অজান্তে তোমার সাথে আমি অনেক বড় ভুল করেছি। আজ মোর মামার বিশ্বাসের কথা মাম, মোর মামা যদি আমি বিশ্বাস নাই কোনো স্বামী, হয়তো এই বিপদের দিনে তোমার সাথে মুই এই বিশ্বাসঘাতকতা কোনো হইলে স্বামী। ওগো স্বামী, আর তোমার চেয়ে হতভাগ ক্ষমার অযোগ্য, তাই এই হতভাগীটা তোমার আজ পা ধরে ক্ষমা চাচ্ছি স্বামী। যদি পারো এই হতভাগীটা একবার ক্ষমা করে দাও স্বামী, একবার ক্ষমা করে দাও স্বামী। ওগো স্বামী,
আজ তুই তোর নিজের ভুল বোঝা পায়া আজ তুই মোর তুই ক্ষমা চাও,
হ্যাঁ স্বামী, হ্যাঁ।
কিন্তু মোর বিপদের সময় তুই মোকে ছাড়িয়া তোর মামার বাড়ি যায়, মুই যে কত যন্ত্রণা ভোগ করেছি তুই বুঝা পাই না।
ওগো স্বামী,
ঠিক আছে গীতা, আজ এই দশ সমাজের মাঝে যখন তুই মোর কাছে ভুল স্বীকার করেছিস, ওই তোর ভুল। চেয়ারম্যান সাহেব
ঠিক আছে স্বামী।
হ্যাঁ বলো সত্য।
ঠিক আছে, ওই গীতাকে মুই মানে নিচ্ছি চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, তুমি ভালো কাজ করেছো সত্য।
ভাড়াবালি, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান আছে পরিষদের?
মই মোর জীবনে এই শেষ জীবনে একটা ভুল করেছি চেয়ারম্যান সাহেব, যে ভুলে ভুলের মাসুল মই আজ পাচ্ছি চেয়ারম্যান সাহেব। মুই নিজের হাতে মোর বেটার সংসারটা মই ভাঙে চুরমার করতেছি চেয়ারম্যান সাহেব। এতদিনে এই টাকার অহংকার, প্রাকৃতিক অহংকার অন্ধ হইয়া মই আদর্শ ভালোবাসা সব কিছু ভুলে গেছি। আজ আজ মেয়েটা বুঝে বলছে চেয়ারম্যান সাহেব যে মানুষের টাকা থাকলে মানুষ সুখী হয় না। শুধু মই এটুকু মনে করলাম চেয়ারম্যান সাহেব, এই ভাঙ্গা সংসারটা তোমরা আবার এক করে দাও চেয়ারম্যান সাহেব, এক করে দাও।
ঠিক আছে, আমি চেষ্টা করব সত্য এবং গীতাদি।
হ্যাঁ চেয়ারম্যান,
এই যে দেনাদা এখন সে বুঝতে পেরেছে, এখন সে আবার পুত্রবধূকে বাড়ি ফিরে নিয়ে যেতে চায়, এতে তোমার মত কি বলো?
হ্যাঁ চেয়ারম্যান। আরে যে ছয়টা বিবাহ দেওয়ার পরে একদিনও সে বাড়িতে কোনো সুখ পায়, আর সেই ছোয়াটা আমি কোন পক্ষে সেই বাড়ি পাঠিয়ে দিন চেয়ারম্যান দাদা?
বহিন গীতা,
হ্যাঁ দাদা,
মুই বড় ভুল করছো বহিন। এই টাকার অহংকার, প্রাচীরের অহংকার অন্ধ হইয়া মুই আদর স্নেহ ভালোবাসা সবকিছু ভুলে গেছি বহিন, সবকিছু ভুলে গেছি।
দাদা,
আজ আজ মোর জ্ঞান চোখটা খুলে গেছে বহিন। মুই যে পাপ করিছু, এই পাপের প্রায়শ্চিত্ত করা মুক্তি সুযোগ দে বহিন। মুই তোর কাছে হাত জোড় করছি বহিন, মুক্তি ক্ষমা করিস।
হ্যাঁ দাদা, আজ এই ভরার সমাজে আসিয়া তুই মোটে হাত জোর করে ক্ষমা চাইছি দাদা। সেদিন এমন কি অপরাধ ছিল মোর ছোয়াটা দাদা? হ্যাঁ ঠিক আছে দাদা, এরকম ভুল যেন আর কোনোদিন না হয় দাদা।
হ্যাঁ বহিন, আর মুই তো কথা দিছু, মুই যতদিন সবকিছু তোর বেটিতে হবে।
হ্যাঁ ঠিক আছে দাদা।
ভাই, মুই বড় ভুল করছি ভাই। এই টাকা আর এই প্রাচীরের অন্ধ অহংকার অন্ধ হইয়া মুই সবকিছু ভুলে গেছু। মুই মানুষ মানুষ মনে করো নাই। আজ আজ সবকিছু বুঝিয়া পারিয়া মুই তোর চাচু ভাই, মোক তুই ক্ষমা করিস ভাই, মোক তুই ক্ষমা করিস
বেহাই, আজ তুই নিজের ভুল বুঝা পায়া এই ভরা সমাজত তুই মোটে হাত জোর করে মাপ চাই। বেহাই মোর, সেদিন তুই বুঝিয়া পারিস নাই আমরা গরিব হলেও তো আমরা মানুষ, আমরা তো রক্ত মাংস দিয়া তৈরি হয়েছি বেহাই। সেদিন যে অপরাধ কইছি এই অপরাধের কখনো ক্ষমা হয় না, কিন্তু কিন্তু আজ নিজের ছোঁয়াটার জন্য তুমি বেয়াই হয়া আজ অবশ্যই তো মুই ক্ষমা করিম বেয়াই।
ভাই। মুই ভুল স্বীকার করছু, মুই যে ভুল করছু, এই ভুলের প্রায়শ্চিত্ত করার মুক্তি সুযোগ দি।
ঠিক আছে বেয়াই।
বোন গীতা।
হ্যাঁ বেটা, আর দেখাচ্ছেন মানে এত কি করি, আর যে এনে পরিশোধ তোকে মুই উঠাই দিছো আমার হাত, আর সেই এনে পরিশোধ তোর শ্বশুর তোর নাগে বাইছে মা।
মা, তুই মোক যাবা করিস না মা।
হ্যাঁ হ্যাঁ বেটি,
মোর শ্বশুর বাবার কারণে আমার গরিবের সন্তান নষ্ট হয়ে গেছে মা।
হ্যাঁ বেটি,
হ্যাঁ মা,
অতীতের কথা ভুলে তুই আবার নতুন করে সংসার করে তুলে।
না মা, মোক তুই আর যাবা কইস না মা।
বৌমা, মা গো, বুঝা বুঝা পাইছু মা, মুই যে পাপ করিছু, মুই যে অন্যায় করিছু, হ্যাঁ তুই যে ঘরে লক্ষ্মী, এ কথাই ভুলে গেছু মা। আজ আজ মুই নিজে ভুল বুঝিয়া বাপ মুই তোর চাইছু বাপ, হ্যাঁ চল মা চল, হ্যাঁ তুই ঘরের লক্ষ্মী, আবার ঘরে ফিরে চল। আজ আজ আমি ভুল করিছু, এই ভুলের প্রায়শ্চিত্ত করার মুক্ত সুযোগ দে মা। আজকের পর থেকে এই ঘর সংসার সবকিছু তোর।
ঠিক আছে বাবা।